নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ আমি ছাদে একদম ওপরের ছাদ থেকে শুরু করে দিলাম। আর সকাল থেকে এখানে মাইক বাজছে, গান হচ্ছে, মানে ব্লগ করব কি, গান হলে গান থাক এসে গেলে আবার তো মুশকিল, ওই জন্য এখন ওরা বক বক করছে। আমি আর এই ওপরের ছাদে তো মানে আসাই হয় না। আমি যে কত মাস পরে ওপরের ছাদে এলাম, সেই বোধহয় জুলাই মাসে ভুটাইরা এসেছিলো, তখন ওপরের ছাদে একবার এসেছিলাম সন্ধেবেলায়, আর এই এলাম। ওপরের ছাদে একদমই আসা হয় না জানো তো। অনেক দিন পর ওপরের ছাদে এসেছি। আর আরও এলাম যে আম গাছের মুকুলগুলো দেখবো বলে। ওপর দিকে এত মুকুল হয়েছে, এখন এখানে এসে বুঝতে পারছি যে কি পরিমাণ গাছে মুকুল হয়েছে, একদম ভর্তি হয়ে গেছে জানো আম গাছে মুকুল। ওপর অবধি ওটাই মুশকিল হয়, একদম ওপর দিকে আম হয়, পাড়াও মুশকিল। প্রচুর মুকুল এসছে, প্রচুর প্রচুর মুকুল এসছে। ভাল লাগছে কিন্তু রোদে বেশ, মানে রোদটা ভাল লাগছে আর কি। দেখো আমাদের এই গাছটাতেও লেবু হয়েছে জানো, এই যে এখানে একটা লেবু আছে, আর অনেক ফুল আছে, কিন্তু ফুলও আছে হবে বলে আর কি। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর প্রচুর জামা কাপড় মেলা আছে, এগুলো এখন নেব। ওই দেখো ওগুলো এখন নেব, তারপরে নিচে যাব। চলো এখন এই যে সব জামা কাপড়গুলো নিই, নিয়ে তারপরে নিচে যাব। আজকে নিতে সত্যি নিচের কাজও হয়নি জানো, বিছনা টিছনা তোলা এ করা এগুলোও করিনি এখনো পর্যন্ত।
গুড ইভিনিং, চলে এসছি রান্নাঘরে, এখন বানাবো কফি। সকালবেলা কিন্তু চায় আমরা চিনি খাই না একদমই, কিন্তু এই বিকালে যখন কফি বানাই তখন কিন্তু তাপস বলে যে চিনি একটু এই গুড়ের গুড়ের গুঁড়ো একটু দিয়ে দিই, ও নাহলে ওর ভাল লাগে না কফিটা খেতে।
চলো রান্নাঘরে এলাম, কাজের তো শেষ নেই, সারাক্ষণই কাজ করে যাও, এক একদিন আর ভালো লাগে না কিছু। এগুলো নিয়ে এসছে, এগুলো যে কেটে ঢেলে দিতে হবে, আর বারবার শিশি আনলে গাদা গাদা শিশি হয়ে যায়। তো আমি এবার অর্ডার করেছিলাম নেসক্যাফে, এগুলো কফি এতে এর মধ্যে ঢেলে দেবো জানো তো। বারবার একটা করে নিয়ে এসে কি করব। এটা ছিল অবশ্য অন্য কফি, এটা অন্য কফি হয়ে গেল, যাক এটার জন্য অসুবিধা নেই। শীতকালেই কফিটা বেশি খাই আমরা, গরমে অত কফি খাইও না, খেলেও হয়তো ওই একবার খাই ব্যাস হয়ে যায়। আজকে সবই খালি হয়ে গেছে, একটু একটু করে সব ঢেলে রেডি করে রাখতে হবে। এই যে চা পাতার কোটোতে চা পাতা ঢালতে হবে, চা পাতা এটার মধ্যে রাখি জানো তো, এক জায়গায় যদি অনেকটা রাখি, যেটা বারবার রোজ খোলা হয় সেটার মধ্যে রাখি না, তো চায়ের যে ইয়েটা থাকে না সেটা একদম নষ্ট হয়ে যায়, ওই জন্য এটার মধ্যে অল্প অল্প করে ঢেলে নিই, আর এটার মধ্যে পুরোটা রেখে দিই, ওটা একদম বন্ধ থাকে, ওটা ভালো থাকে। চলো একটুখানি ভাবছি আদা দিয়ে খাবো চা।
এই যে আদা নিয়ে নিলাম একটুখানি। আদা দিয়ে চাটা শীতকালে বেশি ভালো লাগে, তাই না, গরমের থেকে, আর খেলেও ভালো একটু। তাই একটুখানি বসিয়ে দিয়েছি আদা দিয়ে চা, জাস্ট জল বসালাম আর কি। আর এখানে এক পিস পাউরুটি বসিয়ে দিয়েছি। আজকে দুখানা বেগুন একসঙ্গে বসিয়ে দিলাম পোড়াতে, মনে তো হচ্ছে একসঙ্গেই হয়ে যাবে, অসুবিধা হবে না, দেখা যাক কি হয়। ভালো জানি না, নাহলে অন্ধকার হবে। খাওয়ার পর্ব, খাবার পর্ব না, খাওয়ার জোগাড় হচ্ছে এখন, খাবারই পর্ব আবার কি। হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। আর এই যে নিয়ে নিয়েছি এখানে গরম জল, এখন গরম জল খাবো। আজকের ব্লগ এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আজকের ব্লগটা দেখো, আশা করি সববার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর যারা আমার কমেন্ট করো আমাকে বা লাইক করো তাদের তো অনেক অনেক ভালোবাসা। আজকের মতন good night, tata, bye bye, good.